মাঘ মাসে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, অর্থ আসবে ঝড়ের বেগে, মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে লবণ বা নুন, যেটা আমরা প্রতিদিন খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। রান্নার কাজে একটি অপরিহার্য উপাদান হচ্ছে নুন। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে ঘরের নানাবিধ বাস্তু দোষ কাটানোর জন্য এবং গ্রহ দোষ কাটানোর জন্য লবণ বা নুন অব্যর্থভাবে কাজে লাগানো যেতে পারে। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লবণ আপনার বাড়ির কোন স্থানে ছড়িয়ে দিলে আপনার সমস্ত বাস্তু দোষ দূর হবে, আপনার পরিবার থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তি বিদায় নেবে এবং আপনার ওপর কেউ কোনো খারাপ কাজ করতে পারবে না। চলছে মাঘ মাস। এই মাসটি অত্যন্ত পুণ্য মাস। এই মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ। এই মাসে প্রচুর শুভ অনুষ্ঠান হয়ে থাকে। তাছাড়া এই মাসের মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মী সত্যনারায়ণ ভগবানের বিশেষ পুজো হয়, মা রটন্তী কালীর পুজো হয়। অর্থাৎ এই মাসটি যেমন মা লক্ষ্মীর মাস, ঠিক সেরকমভাবেই অশুভ শক্তি বিনাশেরও মাস। বন্ধুরা, মাঘ মাসের যে কোনো দিন আপনারা এই কাজটি করতে পারেন। কিভাবে এই কাজটি করবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেব। তার সাথে সাথে লবণের আরও কিছু অব্যর্থ উপায় আমি বলবো, সেগুলি আপনারা করে দেখতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এই প্রত্যেক কটি উপায়ই একেবারে পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই জানতে হবে যে ঘরে কি বাস্তু দোষ আছে। যদি বাস্তু দোষ আপনার ঘরে থাকে, সেটা প্রমাণ করার একটি সহজ উপায় হচ্ছে, হয়তো আপনি অত্যন্ত ফুরফুরে মেজাজে বাইরে আছেন, কিন্তু যখনই আপনি ঘরে অর্থাৎ আপনার নিজের ঘরে প্রবেশ করলেন, হঠাৎ করেই আপনার মন মেজাজ খারাপ হয়ে গেল।
তাছাড়া কারণে অকারণে পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে খিটিমিটি মনোমালিন্য যদি লেগে থাকে এবং যদি আপনি কোনো ভালো কোনো অনুষ্ঠান করতে চান, বাড়িতে কোনো পুজো দিতে চান, আপনার সেই পুজো দেওয়ার পথে বাধা তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পেয়েছে এবং তার ফলে যা আপনি ভালো কাজ করতে চাইছেন, যা আপনি শুভ অনুষ্ঠান করতে চাইছেন, তাতে আপনার বাধা আসছে। তাহলে অবিলম্বে আপনার ঘরের বাস্তু ঠিক করার প্রয়োজন। যে ঘরে বাস্তু দোষ থাকে সেই ঘরে কোনো রকমভাবে আর্থিক উন্নতি হতে পারে না। সেই ঘরের পরিবারের সদস্যরা যে কাজেই হাত লাগাবেন সেই কাজেই প্রচুর বাধা এবং বিপত্তির সম্মুখীন হতে হবে। আপনার মধ্যে যে পজিটিভিটিটি আছে সেটা আপনার ঘরের বাস্তু দোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো রকম ভালো চিন্তা ভাবনা করতে পারবেন না। এর ফলে পরিবারের আয় উন্নতি দিন দিন কমতে থাকবে আর আপনার খরচ হু হু করে বাড়তে থাকবে। তাই বন্ধুরা, ঘরের বাস্তু খুব সহজ কিছু উপায়ে এবং বলা যেতে প্রায় বিনামূল্যেই সারানো যেতে পারে, কিন্তু সঠিকভাবে সেটি জানতে হবে। আপনি সাধারণ লবণ অর্থাৎ সাদা লবণ, যেটি আপনি রান্নায় ব্যবহার করেন, প্রতিদিন খাবার হিসাবে গ্রহণ করেন, সেই সাদা লবণ দিয়েও উপায়টি করতে পারেন। তাছাড়া যদি আপনার ঘরে সন্ধ্যাক লবণ থাকে, সন্ধ্যাক লবণ অত্যন্ত ফলপ্রদায়ী, সেটি দিয়েও আপনারা করতে পারেন। বন্ধুরা, এটা এমন নয় যে সন্ধ্যাক লবণ দিয়েই আপনাকে করতে হবে তবেই বাস্তু দোষ সারবে, না। তবে সন্ধ্যক লবণ যেটি হয় সেটা অতিরিক্ত বেশি শুদ্ধ হয়, এটা সাদা লবণের থেকে আরও বেশি শুদ্ধ হয় এবং আরও বেশি কার্যকর হয়। তবে আপনি দুটোর মধ্যে যে কোনো একটি লবণ দিয়ে করতে পারেন। প্রথম যে উপায়টি আমি বলছি সেটা আপনারা প্রতিদিন করবেন এবং সকাল 10টার আগে করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্য আকাশের ওপর দিকে যাওয়ার আগে করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যে বাড়ি বা ঘর বাড়ি পরিষ্কার নয় সেই বাড়িতেও অলক্ষ্মী বাস করে, মা লক্ষ্মী সে ঘরে প্রবেশ করেন না। এবং প্রতিদিন ঘর মুছবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা তো সার্ফ বা ফিনাইল দিয়ে ঘর মোছেন, তো সেই ঘর মোছার যে জলটি আছে তাতে ছোট অর্থাৎ চা চামচের 1 চামচ সাদা লবণ মিশিয়ে আপনার ঘরগুলি মুছবেন এবং চেষ্টা করবেন সেই জলটি বাড়ির বাইরে ফেলার, মানে বাড়ির উঠোনে ফেলার, ঘরের মধ্যে বেসিনে না ফেলে আপনি বাইরে ফেলার চেষ্টা করবেন। এর ফলে আপনার বাড়ির মধ্যে যে নেতিবাচক যেটা আছে, যে নেগেটিভ এনার্জিটা আছে, যেটার ফলে আপনার পরিবারের আয় উন্নতিতে বাধা আসছে, সেটা আস্তে আস্তে কেটে যাবে। কিন্তু এই কাজটা আপনাদের প্রতিদিন করতে হবে এবং চেষ্টা করবেন সকাল 10টার আগে, অর্থাৎ দুপুর 12টার আগে অন্তত পক্ষে করার চেষ্টা করবেন। অর্থাৎ সূর্য যখন মাথার ওপর সেই সময়ের আগে, অর্থাৎ ঘর দোয়ার ঝাড় দেওয়া বা মোছা সেটা সবসময় সকালের দিকে করা উচিত।
কখনোই মাঝ দুপুরে নয়, তাই সকালের দিকে কাজটি করার চেষ্টা করবে। কাজটি আপনারা প্রতিদিন করতে পারেন, তবে বৃহস্পতিবার দিনটি খালি বাদ দেবেন। দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন সেটি করবেন আপনাদের বাড়ির বাথরুমে। বন্ধুরা, বাথরুম এমন একটি জায়গা যেখান থেকে সবথেকে বেশি নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। একটা ঘরে বা একটা বাড়ির যে বাস্তু, তার মধ্যে নেতিবাচক শক্তির যে বিস্তার সেটি কিন্তু বাথরুম থেকেই হয়। কিভাবে সেটি ঠিক করা যেতে পারে তার জন্য আপনারা মাত্র দুটি কাজ করবেন। প্রথম হচ্ছে একটি স্বচ্ছ পাত্র নিয়ে নেবেন। স্বচ্ছ অর্থাৎ ট্রান্সপারেন্ট, আপনি কাঁচের কোনো পাত্র নিতে পারেন। তার মধ্যে এক বাটি সাদা নুন রেখে দেবেন। অর্থাৎ আপনি যদি কোনো কৌটো নেন, সেই কৌটোটি ভরে এক বাটি সাদা নুন তার মধ্যে ভরে রাখবেন এবং আপনি বাথরুমের একটু ওপরের দিকের এমন একটি কোনা জাতীয় জায়গায় রাখবেন যাতে সেটি হঠাৎ করে কারোর চোখেও না পড়ে, কিন্তু বাথরুমের মধ্যেই সেটি থাকে, কিন্তু কারোর হাতেও না পড়ে, চোখেও না পড়ে, এরকম একটি জায়গায় রেখে দেবেন। এবং এই জিনিসটি আপনি রাখবেন 15 দিন অন্তর অন্তর আপনাকে এটি পরিবর্তন করতে হবে। এই যে লবণটি আপনি একটি স্বচ্ছ জায়গায় ভরে রেখে দিলেন, এটি আপনার বাথরুমে যে নেতিবাচক শক্তিটা তৈরি হচ্ছে সেটি শোষণ করে নেবে। শোষণ করে কিন্তু সেই লবণটি নিজের মধ্যে রাখবে। আপনাকে সেই লবণটি বাড়ির ত্রিসীমানার বাইরে কোথাও গিয়ে আপনাকে ফেলতে হবে। আপনি কোনো চৌমাথার মোড়ে বা যে কোনো অজানা রাস্তায় ফেলে আসতে পারেন, কিন্তু এটি আপনাকে 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। ঠিক আছে, এতে আপনার বাথরুমের সমস্ত রকম যে নেতিবাচক শক্তি সেটি শোষণ করে নেবে। আরেকটি কাজ আপনারা করবেন, বাথরুমে আমরা সবাই বালতি ব্যবহার করি, সাদা, গোলাপি যে কোনো রঙের বালতি আমরা ব্যবহার করে ফেলি। তবে বন্ধুরা, বাথরুমে যখন কোনো বালতি ব্যবহার করবেন, মগ ব্যবহার করবেন, যেখান থেকে আপনি স্নান করছেন সেটি সর্বদা নীল রঙের ব্যবহার করার চেষ্টা করবেন। নীল রং কিন্তু পরিশোধক হিসাবে খুব ভালো কাজ করে। নীল রং জলকেও রিপ্রেজেন্ট করে। নীল রং কিন্তু অত্যন্ত ভালো, আপনার যে কোনো খারাপ জিনিস শোষণ করে নেবে। তাই বন্ধুরা, আপনারা নীল রঙের বালতি এবং মগ ব্যবহার করুন আপনার বাথরুমে, দেখবেন আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন এবং একদম হাতে নাতে পাবেন। বাড়িতে যদি অত্যন্ত মাত্রায় বাস্তু দোষ বাড়ে তাহলে রাতের ঘুম উড়ে যাবে। আপনি রাতে শোবেন, আপনি হয় খারাপ স্বপ্ন দেখবেন অথবা আপনার ঘুম আসবে না। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা আপনার সাথে অবধারিতভাবে হবে, বা আপনার রাত্রিবেলা অন্ততপক্ষে 2 থেকে 3 বার ঘুম ভেঙে যাবে আচমকা হঠাৎ করে। সেক্ষেত্রে এই নেতিবাচক শক্তিটা যাতে আপনার ওপর আপনার ঘুমে ব্যাঘাত না ঘটায় তার জন্য একটি কাজ আপনারা করতে পারেন। সেটি হচ্ছে আপনি যে বেডে শোন, যে বিছানায় আপনি শোন, সেই বিছানার যে 4টি পা, সেই পায়ের মধ্যে আপনি অল্প অল্প করে লবণ দিয়ে রাখবেন রাত্রিবেলা ঠিক শোয়ার আগে। তারপর আপনারা আর অন্য কোনো কাজ করবেন না, ঠিক শোয়ার আগে আপনারা লবণ দিয়ে রাখবেন। তাহলে আপনার আশপাশে যত কিছু নেতিবাচক আছে সেই লবণ শোষণ করে নেবে এবং আপনার অবধি কোনো কিছু খারাপ আর প্রবেশ করতে পারবে না।
এটিও আপনারা করে দেখতে পারেন। সবার শেষে বলবো যে ঘরের সার্বিক বাস্তু দোষ এবং সবার উন্নতি এবং মঙ্গলের জন্য আপনারা বাড়িতে ঠিক এক মুঠো পরিমাণ লবণ আপনার হাতের মুঠোয় নেবেন এবং ঘরের মধ্যে পূর্ব থেকে পশ্চিম দিকে তিনবার ঘুরিয়ে সেই এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির উঠোনে চলে আসবেন এবং উঠোনের যে উত্তর পশ্চিম কোণটা আছে সেই কোণের মধ্যে সেই এক মুঠো লবণ আপনি ফেলে দেবেন। এটা আপনি আপনার ঘরের অর্থাৎ আপনার বাস্তুর মধ্যেই করবেন। আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকেন তাতেও কোনো অসুবিধা নেই, আপনি অ্যাপার্টমেন্টের নিচেও ফেলতে পারেন। আপনি যদি নিজস্ব বাড়িতে থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই লবণটি আপনাকে আপনার বাড়ির ত্রিসীমানার মধ্যে ফেলতে হবে। কি করবেন, আপনি এক মুঠো পরিমাণ লবণ নেবেন। আচ্ছা, তার আগে স্নান সেরে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে এই কাজটি করতে হবে। স্নান সেরে শুদ্ধ একটা বস্ত্র পরে নেবেন, নিয়ে রান্নাঘর থেকে পরিষ্কার যেখানে নুনের জায়গা রয়েছে সেখান থেকে ঠিক এক মুঠো আপনার হাতের ডান হাতের এক মুঠো পরিমাণ লবণ নেবেন এবং ঘরের মুখ্য দরজা থেকে সারা ঘরে পূর্ব থেকে পশ্চিম দিকে তিনবার ঘোরাবেন সেই লবণ। অর্থাৎ আপনি মুখ্য দরজা দিয়ে ঘরের ভেতর প্রবেশ করলেন এক মুঠো লবণ নিয়ে এবং সেই ঘরটিকে পুরোপুরি ক্লকওয়াইজ তিনবার ঘরের মধ্যে ঘোরালেন এবং তারপর আবার মুখ্য দরজা দিয়ে বেরিয়ে গিয়ে বাড়ির উঠোনে চলে গেলেন এবং বাড়ির উঠোনের যে উত্তর পশ্চিম কোণটা আছে তাতে গিয়ে সে এক মুঠো লবণ আপনি ফেলে দেবেন। এর মাঝখানে আপনি আর কোনো কাজ করবেন না, অর্থাৎ সারা ঘর প্রদক্ষিণ করে এই যে লবণটি আপনি ফেলবেন তার মাঝখানে আপনার কোনো কাজ করবেন না। দেখবেন বন্ধুরা, এর ফলে আপনার ঘরের সমস্ত রকম বাস্তু দোষ ও নেতিবাচক শক্তিগুলো উধাও হয়ে যাবে এবং আপনার জীবনে অর্থ আগমনের পথ সুগম হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।